আজকে অভয়ার নৃশংস হত্যাকাণ্ডে Sealdah Court এ রায় ঘোষণার কথা ছিল। আমরা জানতে পেরেছি যে সেখানে একমাত্র সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হয়েছে। রায়ের পুরো বয়ান সোমবারে হয়তো পড়ে শোনানো হবে, কি শাস্তি হবে। আমরা প্রথম থেকেই কিন্তু বলে আসছিলাম যে সঞ্জয় রায় দোষী হতেই পারে, কিন্তু এত বড় একটা ঘটনা এত পরিকল্পিতভাবে চাপা দেওয়া, সেটার পিছনে কিন্তু বড় সড় চক্রান্ত না থাকলে এটা সম্ভব না, এক। আর দুই, শুধু সঞ্জয় রায়ের একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব না। এবং সিএফএসএল এর রিপোর্ট, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্টেও কিন্তু যেটা 11ই সেপ্টেম্বর এসছিল, সেটা মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে যে ওখানে অন্তত অভয়ের শরীরে অন্তত 5 জন মানুষের ডিএনএর চিহ্ন পাওয়া গেছে। এগুলির ভিত্তিতে তদন্ত করে CBI কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিলই করেনি। ফলে কোর্টে কি হবে এটা নিয়ে আমরা মোটামুটি নিশ্চিতই ছিলাম যে একমাত্র সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হবে।
সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের তরফে এদিন আর কি বলা হলো?
আমরা সুপ্রিম কোর্টে আবার অ্যাপিল করার পক্ষে এখন আমরা আইনি পথগুলি খুঁজছি। অভয়ের বাবা মাও শুনেছি সুপ্রিম কোর্টে গেছেন যে CBI তার পাওয়া এভিডেন্সগুলিকেও ঠিক মতন ব্যবহার করেনি, এই নিয়ে আমরাও এটা সুপ্রিম কোর্টের যাওয়ার পক্ষপাতী, আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করতে হবে। কিন্তু আমরা সবচেয়ে বড় যে কোর্ট, পাবলিক, জনগণ, তার কাছেই আবেদন রাখব যে আপনার মেয়েও কিন্তু কাল খুন হবে, ধর্ষিত হবে, কেউ আপনাকে সুরক্ষা দেবে না। আপনার সুরক্ষা আপনি এবং আপনারা, অর্থাৎ জনগণই জনগণকে সুরক্ষা দিতে পারে। এটুকুই আমাদের আবেদন।